সময় মানুষকে সব দুঃখ ভুলিয়ে আবার নতুন করে বাঁচতে শেখায়। টাকা মানুষকে আনন্দ দিতে পারবে, কিন্তু কখনোই সুখ দিতে পারবে না। স্বার্থপর মানুষ কেবল নিজের লাভের জন্য জ্ঞানী হয়ে ওঠে, মানবিকতার জন্য নয়। যখন আমাদের মন ঘৃণা, স্বার্থপরতা, হিংসা এবং ক্রোধ দ্বারা মেঘলা হয়ে থাকে, তখন আমরা কেবল নিয়ন্ত্রণই নয়, আমাদের বিচার শক্তিও হারিয়ে ফেলি। বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো কারোর আপন হয় না। যে সকল আত্মীয় স্বজন নানানভাবে ক্ষতি করার চেষ্টা করে, তাদের সাথে সম্পর্ক ছেদ করা বৈধ। নিজে নিজেকে কখনো খারাপ ভেবো না, কারণ বদনাম করার জন্য প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তো আছেই। যখন ছোট ছিলাম চিৎকার করে কাঁদতাম নিজের পছন্দের জিনিসটা পাওয়ার জন্য, আর আজ কাঁদি লুকিয়ে নিজের পছন্দের জিনিসটা না পেয়ে সেটা ভোলার জন্য। চোখ আর কপালের মাঝে জন্মগত পার্থক্য হলো, চোখের যা ভালো লাগে কপালে তা সাপোর্ট করে। বেঈমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যর অনুভূতি বোঝে না। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ব্যাক পাবেন। ভালোবাসা কি অদ্ভুত তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তার জন্য কষ্ট হয়।